এক টাকা অ্যাডভান্স দিতে হবো না, শুধু নতুন ডিজাইন এটা 2025-এর মডেল ভাই, পড়বে মাত্র 20,000 টাকা ভাই।
নতুন ডিজাইন ভাই, 20,000 ভাই। এই সেগুন কাঠের চিটাগাং সেগুন আর
একটা আছে সেগুন কাঠের ভাই, সেগুন, এটা হলো 18,000 টাকা। এটা 3 ইঞ্চি মোটা, কিন্তু এটা চাপ 24,000 টাকা ফুল বক্স।
ফুল বক্স 24,000 টাকা।
হ্যাঁ, এর পিছনে একটা আছে, এটা 24,000 টাকা।
তারপর এই যে আরেকটা ডিজাইন 24,000 টাকা,
আর পিছনে একটা আছে, এটা 24,000 টাকা।
24,000 টাকা।
দিচ্ছি মাত্র 18,000 টাকা।
আবার
গামারি গেটের মাত্র 20,000 টাকা।
সেমি মজুরির দামে কি কাঠ
মজুরি দামে ডাইনিং টেবিল দিব ভাই, মাত্র 20,000 টাকা, 24,000 টাকা। ওই পিছনে একটা আছে, ওটা 24,000 টাকা, 18,000।
24,000, 18,000 টাকা।
এই পিছনে একটা আছে, এটা 18,000।
খুবই চমৎকার ডিজাইন দেখেন, 18,000, 22,000 টাকা।
আর পিছনে একটা আছে, ওটাও 18,000 টাকা, মাত্র 22,000 টাকা। 22,000 টাকা ওয়াল ক্যাবিনেট মাত্র 24,000 টাকা।
পাল্লা ওয়াল শোকেস।
আকাশ।
আসসালামু আলাইকুম হানিফ ভাই, শুনলাম নাকি তিনটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি দিতেছেন, কোনো অ্যাডভান্স নেবেন?
হ্যাঁ ভাই, সত্যি ভাই, কোনো অ্যাডভান্স নাই, এক টাকা অ্যাডভান্স দিতে হবো না। শুধু ভোটার আইডেন্টি কার্ডের ফটোকপি দিবেন যারা বাংলাদেশে আছেন, আর যারা প্রবাসে আছেন চাইলে ভোটার আইডেন্টি কার্ডও দিতে পারবেন, অথবা পাসপোর্টের ফটোকপি দিবেন।
ফটোকপি দিতে পারবেন,
যার কারণে এটা সিকিউরিটি আমরা লেখে লেগা ভাই, আমরা অনেক অনেক প্রতারিত হই, মালটা পাঠানোর পরে ভাই মোবাইলটা বন্ধ করে শুয়ে দেয়।
বন্ধ রাখে,
আমরা একটা ডিস্ট্রিক্টে গাড়ি পাঠাইলে ভাই অনেক টাকা খরচ ভাই, যার কারণে আমরাও ক্ষতিগ্রস্ত হই।
অনেক টাকা খরচ,
যার কারণে ভাই ভোটার আইডেন্টি কার্ডটা লেই এই কারণে যে কোনো সমস্যা হলে আমি তারা ধরতে পারবো।
ক্ষতিগ্রস্ত। যেহেতু আমরা অ্যাডভান্স নেই না, আপনার বাসায় মালটা পৌঁছায় দিব, তারপর আপনি আমার গাড়িওয়ালার কাছে টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে তো একটা পারপাস লাগবে, আপনার ঠিকানা কোথায় আছে ওইটা দিলে আমরা মাল পাঠাই দিয়ে, কোনো অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কোনো ভাইরা কোনো ফ্যাক কোনো ফোন দিবেন না, যারা মাল কিনবেন তারাই ফোন দিবেন, যোগাযোগ করবেন, এবং কি টাকা হাতে লিয়া সম্পূর্ণ বুঝা তারপর আমাদের অর্ডার করবেন।
ফোন দেবেন না, অর্ডার করবেন,
যার কারণে আমাদের পিছনে ভাই আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, ঠিক আছে?
ক্ষতিগ্রস্ত হয়েছি। কারণ আপনার বাসায় গেল ফার্নিচারটা, আপনি বললেন যে ভাই আপনি বসেন, আমার টাকাটা আসতে লেট হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনার ওইখানে যদি আমি একদিন লস করে দিলে তো আমার পুরোই লস,
হ্যাঁ, তো ওই ক্ষেত্রে সমস্যা না, আপনি নিবেন মাল, যদি ওই ক্ষেত্রে কোনো সমস্যা হয়, মানে আপনার কোনো সমস্যা হয়, তাহলে আমার ওই গাড়ি ভাড়া যাতায়াত খরচ যা আছে সম্পূর্ণ কাস্টমারে বহন করতে হইব যদি মাল না নেন।
বহন করতে হবে না। না ঠিক আছে ভাই।
হ্যাঁ,
তো আজকে তো আপনার যে এখানে যা ফার্নিচার আছে সব তো অরিজিনাল আকাশমণি কাঠের, সব আকাশমণি কাঠের ফার্নিচার।
কিন্তু আমার কথা কোনো মোবাইল খোলা রাখবেন। হ্যাঁ, আকাশমণি গাড়ির
তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
একটা ফুল বক্স খাট দেওয়া মোবাইল।
খুবই চমৎকার দেখেন, head side left side same to same, নতুন ডিজাইন ভাই।
হ্যাঁ, একবার হেক্সের লেক্সের সেম ডিজাইন। আর এটা কিন্তু ভাই নতুন ডিজাইন, এটা নতুন ডিজাইন, সম্পূর্ণ হাতে ভাই।
এটা কি মেশিন না হাতে? হাতে নকশা করা দেখেন, এই হলো head side left side same to same.
হ্যাঁ, একবার হেক্সের লেক্সের same design, এটা 2 ইঞ্চির ভিতরে, পাকা 2 ইঞ্চির ভিতরে।
কয় ইঞ্চির ভিতরে কাজ করা আছে? পাক্কা 2 ইঞ্চির ভিতরে কাজ করা,
আর এটা হইলো ভাই 2 ইঞ্চি তো ভাই পুরা পাকা থাকে না, এটা হলো আপনার ওই কাগজটা ঘষলে তো করাদের বাড়িতে এটা কিছুটা কমে ভাই, কারণ নকশাটা করলে এটা যে কোনো মানুষই ভাই কে কাটায় কাটায় কেউ দিতে পারবো না।
হালকা কিছুটা কমে কমবে। দেখেন এখানে যদি 2 ইঞ্চি থাকে, এখানে একটু কমছে, এটা যেহেতু রাউন্ড শেপ হয়েছে একটু কমছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, কমছে কমছে।
এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা হলো মাত্র 24,000 টাকা ভাই, মাত্র 24,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র ডেলিভারি চার্জ একটা অ্যাডভান্স দিতে হবে না,
একটা খাট ভাই বড় বড় শোরুমে কিনতে গেলে 45-50 হাজার টাকা লাগবে ভাই।
50,000 টাকা লাগবে,
গুনে ধরবো না ভাই, গুনের 20 বছর লিখিত গ্যারান্টি থাকবো, মেমোতে লিখিত থাকবো, মাত্র 24,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মেমোতে লিখিত থাকবে গুণ প্রকার, মাত্র 24,000 টাকা, আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর এখন বর্তমানে যেটি দেওয়া ভাই ফুল বক্স খাট আরো আছে আমাদের, ওই যে ক্যামেরা ধরেন ওই যে আরেকটা গুলি আছে, এখানে আরো ফুল বক্স আছে।
খুবই চমৎকার, ফুল বক্স আছে,
আমি মাল দেওয়া, আপনারা যারা দেখতেছেন ভিডিওটা আস্তে আস্তে দেখেন, আর ভিডিওটা ভাই বেশি বড় করুম না, ভিডিওটা অল্পের ভিতরে শেষ করুন, কারণ বড় ভিডিও ভাই দেখবার চায় না।
আর স্ক্রিনশট দিবেন, দেখবার চায় না,
যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন, এই একটা লাইক যদি নাও দেন শেয়ার করবেন।
শেয়ার করবেন,
শেয়ারটা দিবেন এই কারণে ভাই, পিছন দিয়ে ভিডিওটা দেখতে পারবেন কি কি মাল দেখাইছে, কোনটা কোন দাম দিতেছি, এটা দেখবেন ভালো করে।
কথার কাজে মিল আছে কিনা।
হ্যাঁ, কথার কাজের লোকে মিলে আসেনি।
খুবই চমৎকার। চলো
একটা সেমি বক্স, এখন যা দাম সব semi box, হেক্সাইড লেগ সাইডটা সিম্পল ডিজাইন।
semi box, হেড সাইড থাকবে এরকম আর লেগ সাইডটা থাকবে এরকম সিম্পল, সিম্পল ডিজাইন।
হ্যাঁ, এরকম সিম্পল ডিজাইন। এটা হলো 18,000 টাকা। আপনি শুধু ক্যামেরাটা ভালো করে দেন, খালি ডিজাইনটা দেখানোর লেগে।
18,000 টাকা,
এটাও মনে করেন 18,000 টাকা।
18,000 টাকা, 18,000 সেমি বক্স।
ওই পিছনেরটা আছে, এটাও 18,000 টাকা। হ্যাঁ, আর প্রতিটা মালের সাথে ভাই এই আকাশির লগে সাইডের হাইসা থাকবো আকাশি।
আকাশি,
আমি বারবার ভালো করে সুন্দরভাবে বুঝাই দিই, কাস্টমারটা বুঝবেন। সাইডে হাইসা থাকবো আকাশি, এটা হলো মাঝখানে ডাসা, আর খাটের চালিটা থাকবো হলো আপনার মেহগনি।
ডাসা, মেহগনি,
মাঝখানে ডাসা এমনকি চালি মেহগনি, হাইসা থাকবো আকাশি।
আকাশমণি কাঠে।
এরকম দেখে নেবেন, যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই। তারপরে এই যে আরেকটা
এই যে হেক্সেট লেক্সেট হলো আপনার simple design, semi box, মাত্র 18,000 টাকা।
semi box, 18,000 টাকা,
হ্যাঁ, শুধু ক্যামেরাটা আপনি ধরেন, ভিডিও বেশি বড় করুন না। 18,000 টাকা।
18,000 টাকা, 18,000 টাকা।
একটা আছে 18,000, এই পিছনে একটা আছে এটা 18,000, আর পিছনে একটা আছে ওটাও 18,000 টাকা।
খুবই চমৎকার ডিজাইন দেখেন, 18,000 টাকা। যার লাগবে একটা স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানাই দিবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিবেন।
তারপর এই যে আরেকটা 18,000 টাকা, খুবই চমৎকার ডিজাইন,
একটা আছে লাভের ভিতরে 18,000, এই পিছনে একটা আছে এটাও 18,000, আর পিছনে একটা আছে ওটাও 18,000 টাকা।
18,000 টাকা। ফোম কাটিং ডিজাইন মাত্র 18,000 টাকা, আবার delivery charge free.
হোম কাটিং এর 18,000 টাকা, Delivery charge free.
তারপর এই একটা চমৎকার ক্রিম কালার,
একটা হলো ভাই আপনার মাত্র 20,000 টাকা।
কি কাঠ,
এটা বড় ভাই 2.5 ইঞ্চি মোড়া আকাশমণি কাঠ।
2.5 ইঞ্চি মোড়া, মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, সেমি বক্স।
সেমি বক্স, আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
এই দেখেন এটা হেড সাইড আর লেগ সাইড এরকম থাকবে, লেগ সাইডেও কাজ করা থাকবে, কাজ করা থাকবে।
এই যে এরকম। হ্যাঁ, লেগ সাইডে এই যে কাজ করা থাকবে।
খুবই চমৎকার, মাত্র 20,000 টাকা, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, একটা ছিল গামারি গার্ডেন, হেক্সেট লেগসের same design, মাত্র 20,000 টাকা ভাই।
তারপরে এই যে গামারি কাঠ, same to same design, 20,000 টাকা।
আর পিছনেরটা হলো আকাশমণি কাঠ, হেক্সেট লেগসেট সেম ডিজাইন, এই যে দেখেন সেম ডিজাইন, 20,000 টাকা।
আকাশমণি কাঠের সেম টু সেম ডিজাইন, 20,000 টাকা।
হ্যাঁ, এটা হলো সেমি বক্স, এটা পড়বে 18,000 টাকা।
তারপর এই যে আরেকটা ফোম কাটিং সেমি বক্স, 18,000 টাকা,
আর পিছনে একটা আছে ডাবল লাভের, মাঝখানে 13 গোলাপ দিয়ে দিছি, এটাও পড়বে আপনার হলো 18,000 টাকা।
18,000 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
18,000 সম্পূর্ণ ফ্রি থাকবো।
ভাই আপনাদের ঠিকানা বলে দেন একটু।
এটা হলো ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে, মার্কেটের নাম হলো বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, দোকানের নাম হলো ভাই খাজা ফার্নিচার।
জি, খাজা ফার্নিচার। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করে তারপর নিতে পারেন।
হ্যাঁ,
তারপর এই যে একটা চমৎকার ওয়ার্ডরোব, ভাই এটার ভিতরে কি বোর্ড?
একটা আছে হলো আপনার ওয়ার্ড্রোব ভাই, ওয়ার্ড্রোব না না সম্পূর্ণ কাঠ, আপনার বোর্ড থাকবো খালি পিছনে পিছনে।
সম্পূর্ণ কাঠের, পিছনে গর্জনের প্লাইবোর্ড থাকবে,
হ্যাঁ, গজনে ফেলাই বোর্ড থাকবো। এই যে এটা ডরের তলাও কাঠ।
কাঠ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওয়ার্ড্রোবও কিন্তু ভাই অনেক বড়।
অনেকে তো বোর্ড দেয়, তার জন্য জিজ্ঞাসা করলাম ভাই। অনেক বড় দেখেন, 1 ইঞ্চির ভিতরে কাজ করা আছে কাঠটা, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিয়েছি মাত্র 18,000 টাকা, Delivery charge free.
আবার delivery charge? এই যে চার পাল্লা ওয়াল শোকেস, মাত্র 24,000 টাকা হলে নিতে পারবেন,
একটা ওয়াল ক্যাবিনেট মাত্র 24,000 টাকা, আকাশমণি কাঠের। আঙ্গ মাল যেটা নেন প্রতিটা মাল আপনার গুণের গ্যারান্টি মধ্যে লিখিত থাকবো 20 বছর গুণের গ্যারান্টি।
20 বছর। তারপর এই যে একটা চমৎকার নতুন ডিজাইন, 18,000 টাকা, 18,000 টাকা, খুবই চমৎকার।
হ্যাঁ, একটা আছে আপনার 18,000 টাকা, একটা আছে 18,000। এর ডাইনিং টেবিল ভাই, মজুরির দামে ডাইনিং টেবিল দিব ভাই, মজুরির দামে ডাইনিং টেবিল।
মজুরির দামে ডাইনিং টেবিল।
এই যে চেয়ারগুলি দেখেন ভাই,
ভাই চেয়ারগুলো দেখেন, এই যে আকাশি কাঠের দেখেন ফাইবার গুলো দেখেন,
হ্যাঁ এটা কিন্তু গ্লেজ দেই নাই ভাই, গ্লেজ দিমু।
এর কাজ তো বাকি, এটা তো আরো গ্লেজ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র দিছি ভাই, অবাক হয়ে যাবো, মাত্র 20,000 টাকা ভাই, মাত্র 20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এটার প্রাইস কত দিচ্ছেন? 20,000 টাকা। আবার ডেলিভারি বাসায় যাবে, তারপর আপনার ড্রাইভারকে 20,000 টাকা দিবে।
হ্যাঁ, আবার যে কোনো তিনটা মাল কিনলে কিন্তু হাটের একটা ম্যাট্রেস ফ্রি থাকবো।
ম্যাট্রেস তো ফ্রি থাকবে,
আর ম্যাট্রেস যদি কেউ না নিতে চান, ওই ক্ষেত্রে যে ভাই আমি ভাত রাখার একটা র্যাক দিয়ে দেবো, এই যে।
একটা বাতের ম্যাক্সেট ফ্রি পাবেন, মিডিয়াম সাইজ 30 সাইজে
হ্যাঁ, এটা মিডিয়াম সাইজের 30 সাইজের। হ্যাঁ, মিডিয়াম সাইজের 30 সাইজের এটা র্যাক দেবো। তারপর যদি আমার ভাই খাটও লাগবো, এই ম্যাট্রেসও লাগবো না, এই র্যাকও লাগবো না, তাহলে ওই ক্ষেত্রে আমি ওইটার দাম যা আসে এটা আমি মাইনাস করে দেবো, মানে পুরস্কার কাস্টমার পাইবই।
মাইনাস করে দেবো, পাইবই।
হ্যাঁ, তিনটা মাল কিনলে আপনার ফ্রি আছে।
তারপর এই যে একটা চমৎকার সোফা সেট আছে, 5 সিটের, 5 সিটের
একটা সোফা ভাই 2 2 2 2 1 ভাই। হ্যাঁ, দুইটা টি টেবিল থাকবো বড় বড় লগে, আর এই সিঙ্গেলের সাথে ওই সিঙ্গেলের টেবিল, সাইড টেবিল।
বড় বড় লাগে টেবিল থাকবে। এটা কি কাঠের?
এটা হলো আকাশমণি কাঠের ভাই।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস কেউ যদি মানে পুরা সেট সাজাই নিবা চান ফর্ম সহ, ফর্ম সহ নিলে এটার দাম পড়বে 30,000 টাকা।
ফোম সহ 30,000,
আর যদি কন না ভাই আমার ফর্ম লাগবো না, আমার ফর্ম আমি কিনে নিবো, চয়েস করে নিবো, তাহলে ওই ক্ষেত্রে ফর্ম ছাড়া যদি কেউ নিতে চায় দাম পড়বো মাত্র 22,000 টাকা, 22,000 টাকা ভাই, delivery charge free থাকবো।
22,000 টাকা। আবার delivery charge খুবই চমৎকার ভাই।
হ্যাঁ
তারপর এই যে আরেকটা ওয়াল ক্যাবিনেট, দো চাল ওয়াল ক্যাবিনেট মাত্র, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এটা 24,000 টাকা ভাই, 24,000। হ্যাঁ, একটা ফুল বক্স খাট, এটা ভাই 2025-এর মডেল ভাই।
তারপর এই যে আরেকটা দেখেন, খাটটা দেখেন কি চমৎকার খাট, ডিজাইন ফুল বক্স
হ্যাঁ, ডিজাইনটা খেয়াল করবেন, আমাদের কাস্টমার আগে যারা ভিডিও দেখছে এই খাটটা কিন্তু দেখে নেই, এটা আপডেট মডেলের, ভালো করে দেখেন।
দেখেন, খুবই চমৎকার ডিজাইন।
জায়গা জায়গা লাগবে স্ক্রিনশট মারবেন।
এটার প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আলমারি একটা র অবস্থায় আছে ভাই।
এখানে একটা সেগুন কাঠের আলমারি দেখা যাইতেছে, চিটাগাং সেগুন কাঠ, র অবস্থা আছে, ফাইবার গুলো দেখেন খুবই চমৎকার ডিজাইন দেখেন।
হ্যাঁ,
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র 28,000 টাকা, delivery charge free.
আবার delivery charge free, সেগুন
এই যে দেখেন ভাই আলমারিটার লোক আছে না, আলমারিটার সাথে খাটটা কিন্তু এক হিসাবে ভাই ম্যাচিং করা, ঠিক আছে।
ম্যাচিং করা। আপনারা চাইলে ম্যাচিং করে ফার্নিচার নিতে পারবেন, সমস্যা নাই। তারপর এই যে আরেকটা খাট দেখা যাইতেছে ভাই,
হ্যাঁ, এটা সেমি বক্স।
Semi box.
হ্যাঁ, সেমি বক্স, এটা সিম্পল ডিজাইন, অনেকজনে গর্জিয়াস ভাই, অনেকজনে পছন্দ করে না।
ভাই আপনার এখানে যেই কয়টা খাট আছে সবই তো বিগ সাইজের, 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের,
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজের, একটা 6 ফিট বাই 7 ফিট, যে কটা খাট দেখছেন সবই 6 ফিট বাই 7 ফিট।
খুবই চমৎকার। এটার প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি মাত্র 15,000 টাকা। এটা লেগ সাইড কিন্তু সিম্পল ডিজাইন।
15,000 টাকা, সিম্পল ডিজাইন, 15,000 টাকা, 18,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা। একটা হলো 18,000 টাকা Semi box.
অনেকে হিসাবে পাইকারি হিসাবে নিতে পারবেন, যারা বিজনেস করবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে সর্বোচ্চ দাম দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন দেখাবো ভাই ফুল বক্স, একটা হলো আপনার 24,000 টাকা।
ফুল বক্স
মানে ডিজাইন আমাদের যাই হোক ভাই, অনেক অনেক দোকানদার করে কম বেশি করে, কিন্তু আমরা করি না, আমরা এক রেটে মাল দিই 24,000 টাকা, ঠিক আছে।
24,000 টাকা, 24,000 টাকা।
কারণ যারা যারা ভিডিও দেখে, অনেকজনের ভিডিও দেখবেন ভাই কম বেশি হয়, আমরা কম বেশি করি না।
এই যে 24,000, head side leg side same to same,
24,000 টাকা। ওই পিছনেরটা আছে ওটা 24,000 টাকা।
24,000, same to same কাজ করা থাকবে, সম্পূর্ণ 2 ইঞ্চির ভিতরে কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 2 ইঞ্চির ভিতরে।
তারপর এই যে আরেকটা
এটা লোক আপনার গামারি গেটের মাত্র 20,000 টাকা, 2.5 ইঞ্চি মোটা।
সেমি বক্স 20,000 টাকা, 2.5 ইঞ্চি মোটা সেমি বক্স মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, একটা আছে 20,000 টাকা। হ্যাঁ,
তারপরে এই যে আরেকটা 20,000,
একটা আছে, এটাও 20,000 টাকা। হ্যাঁ, ওই পিছনে একটা আছে, এটাও 20,000 টাকা।
20,000 টাকা,
কারণ ভাই এক দুই লাইনে খাটতো ভাই, এক লগে কিন্তু এক লাইনে দেখান যায় না ভাই, ঠিক আছে।
দেখান যায় না। তারপর এই যে আরেকটা ফুল বক্স, ফুল বক্স 24,000 টাকা।
একটা আছে আপনার 24,000 টাকা ফুল বক্স। হ্যাঁ, এর পিছনে একটা আছে, এটাও 24,000 টাকা।
তারপর এই যে আরেকটা ডিজাইন 24,000 টাকা,
আর পিছনে একটা আছে, এটাও 24,000 টাকা।
24,000 টাকা। ফুল বক্সের খাট, head side leg side same to same কাজ করা থাকবে।
হ্যাঁ, ফুল বক্স।
তারপর
আবার হেক্সেল লেক্সের সেম কাজ করা সেমি বক্স আছে।
সেমি বক্স আছে, এই যে 20,000।
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র 20,000 টাকা ভাই।
ভাই কেউ যদি ফুল বক্স চায় সেক্ষেত্রে দেওয়া যাবে, এটাও 20,000 টাকা।
হ্যাঁ, দেওয়া যাবো। ওই ক্ষেত্রে ফুল বক্স যদি এই ডিজাইনটা পছন্দ হয়েছে কাস্টমারে, ভাই ফুল বক্স করে দেন আমারে, ওই ক্ষেত্রে এখন দিতেছে 20,000, ফুল বক্স করলে আপনার 4,000 টাকা যোগ হইব, 24,000 টাকা পড়বো।
24, খুবই চমৎকার।
ফুল বক্স যেটা নেবেন 24,000 টাকা।
তারপর এই যে আরেকটা 20,000 টাকা,
একটা আছে 20,000 টাকা। আর পিছনে একটা আছে, এটাও 20,000 টাকা।
20,000। যারই লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে তারপর নেবেন।
হ্যাঁ
অযথা যারা না কিনবেন অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। আপনাদের জিনিস পছন্দ হয়েছে আপনারা ভিডিও কল দিয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তারপর এই যে আরেকটা লাভ
হ্যাঁ, একটা আছে লাভের ভিতরে, এটা 3 ইঞ্চি মোটা, কিন্তু এটা চাপ চাপ নকশা মাল, চাপ নকশা।
চাপ নকশা, এটার প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
এই চাল কেবিনেট, এই যে মাঝখানে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার, এটা হলো আপনার মাত্র 24,000 টাকা।
ডয়ার 24,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি ভাই।
তারপর এই যে আরেকটা
একটা আছে আপনার 24,000 টাকা, মানে ডিজাইন যাই হোক।
24,000 টাকা।
একটা আছে সেগুন কাঠের ভাই, সেগুন কাঠের।
তো এই সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের
এই যে ফাইবারগুলি দেখেন, এটা কালার হয় নাই অন্তরে, কালার হয় নাই অন্তরে, এটা র অবস্থা আছে।
ফাইবার গুলো দেখেন খুবই চমৎকার।
এটা মাত্র 28,000 টাকা, 28,000।
28,000। সেগুন কাঠ অবস্থা রাখার কারণ কি, আপনার এই সেগুন দিচ্ছেন অন্য কিছু দিচ্ছি, আপনার ফাইবার দেখে তারপর দাম দিয়ে দেবেন মাত্র 28,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, দাম দিয়ে দেবে 28,000 টাকা।
আবার ডেলিভারি চার্জ ফ্রি।
এটা কালার করলে না, এটা কালার করার পরে এই ফাইবার থাকবে, ফাইবার দেখে নেবে।
এই ফাইবার থাকবে, সেগুন মানে চিতাবাঘের একটা ফাইবার থাকবে।
হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল ভাই, হ্যাঁ, এটা 11,000 টাকা।
তারপরে যে ভাই খুবই চমৎকার 11,000 টাকা খাম্বা ডিল করে দিতে পারবো।
একটার ভাই আনাম খাম্বা, একবার সলিড, চাইলে ডিল করে দিতে পারবো। হ্যাঁ, একটা আছে আপনার 16,000 টাকা।
তারপরে এই যে আরেকটা 16,000 টাকা।
হ্যাঁ, 16,000 টাকা। একটা আছে 24,000 টাকা।
এই যে আছে 24,000 টাকা,
একটা আছে আপনার 15,000 টাকা।
15,000 টাকা, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা কিন্তু আবার খেয়াল করবেন double drawer dressing, একটা আনাম খাম্বা দিয়ে দিছি, দেন কত মোড়া খাম্বা, 15,000 টাকা।
Double door wardrobe plus dressing খাম্বা দিয়ে দিছি, খুবই চমৎকার, 15,000 টাকা। তারপরে এই যে আরেকটা 16,000 টাকা,
একটা আছে আপনার 16,000 টাকা। এই যে এই ড্রেসিং টেবিল আবার ভিতরে অনেক জায়গা ভাই, সাজাইতে অনেক জায়গা আছে, একের ভিতর দিয়ে 16,000 টাকা, 16,000 টাকা সম্পূর্ণ ফ্রি থাকবো।
জায়গা আছে একের ভিতরে দুই, মাত্র 16,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই যে ওয়ার্ডরোব বিগ সাইজের 18,000 টাকা।
অর্ডার 18,000 টাকা। এই যে স্টিকার মেরে রাখছে, এটা হলো ভাই বিক্রি হয়ে গেছে।
এইগুলো মাল অনেক আছে আপনাদের ভিডিওর ক্ষেত্রে
হ্যাঁ, আমাদের যে অর্ডার কনফার্ম করব, আমাদের অর্ডার কনফার্ম করতে ভাই এক টাকাও লাগবো না।
অগ্রিম টাকা লাগবে,
শুধু যারা বাংলাদেশে আছেন ভোটার আইডেন্টি কার্ড দিবেন, আর যারা প্রবাসে আছেন হয় ভোটার আইডেন্টি কার্ডের ফটোকপি দিবেন, আর নাহলে পাসপোর্ট সাইজ, পাসপোর্টের আপনার ফটোকপি দিবেন।
যেহেতু অ্যাডভান্স লাগবে না সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ,
আপনার যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কারণ ভাইরা একটাও অ্যাডভান্স নেয় না, তাই তো ভাই?
না ভাই, না,
অনেকে আছে যে 500 টাকা নিয়ে ফোন অফ করে রাখে, সেই ক্ষেত্রে ভাই কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, এখনো ভাই, এখনো অনেক প্রতারিত হইতাছে আমাদের ভিডিও অথবা অন্য অন্য দোকানের যারা ভালো দোকানদার ভাই, যারা ভালো দোকানদার আমার কথাটা সবাই খেয়াল করবেন, আমার প্রবাসী ভাইরা এবং বাংলাদেশের মা বোনেরা। আর বেশিরভাগ কিন্তু মহিলারা ধরা খায়, প্রবাসী কিছু লোক আছে এরাও ধরা খায়।
ধরা খায়।
যার কারণে আমি সাবধান করে দিতেছি ভাই, আমার মাল কিনেন আর না কিনেন সমস্যা নেই, কিন্তু আমি সাবধান করার লেগে বলতেছি।
আপনি দেখেন এই চমৎকার একটা খাট, আপনারা যদি বলে যে 10,000 টাকা, আপনি 500 টাকা দেবেন, 500 টাকা শেষ।
হ্যাঁ, আল্লাহর রহমতে ভাই আমাদের এই যে খাজা ফার্নিচারের ভিডিও দেখে অন্তত অনেক মানুষ কমেন্ট করবেন ভাই, এই দোকানের ভিডিও দেখে অনেক কাস্টমার ভাই প্রতারিত থেকে বাচ্চা গেছে গা ভাই, এটা কেউ অস্বীকার করতে পারবো না।
খাজা ফার্নিচারে বাচ্চা গেছে গা। আপনারা ভিডিও কল দিয়ে দেখেন, ভিডিও কল দেখেন এই খাজা ফার্নিচারের সাইনবোর্ড আছে কিনা, হানিফ ভাই ভিডিও করতেছে, হানিফ ভাই আছে কিনা,
হ্যাঁ, আমরা মানুষকে সতর্ক করে দিছি। এই আমার এই ভিডিও দেখার পরে অনেক মা বোনেরা, অনেক প্রবাসী ভাইরা এই প্রতারক থেকে বাচ্চা গেছে গা।
বাচ্চা গেছে।
আমার পিছনের ভিডিওটি দেখবেন, ব্যাকগ্রাউন্ডটি দেখবেন, আমরা বহুত মানুষকে সতর্ক করে দিচ্ছি।
ঠিক আছে, আপনাদের
এখন আমরা সতর্ক করে দিতেছি যে যারা যারাই করবেন ভিডিওগুলোকে দেখবেন, কোনো অ্যাডভান্স দিবেন না।
দেখবেন।
অ্যাডভান্স যদি সারা যদি মাল নিতে পারেন নিবেন, আর নাহলে কিনবেন না।
ভাই আপনাদের ঠিকানা বলে দেন।
এটা হলো ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, দোকানের নাম হলো খাজা ফার্নিচার, 2 নাম্বার দোকান দেয় আমাদের।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে সকল প্রকার ফার্নিচার নেবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।